জয় কৃষ্ণকালী মায়ের।
আমাদের এটাই নাম।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। আমার কৃষ্ণকালী মায়ের ভক্ত এসেছেন, তারা কি বলবো, পরম সন্তান। মায়েদের কাছে শোনা যাক, বলো মা একবার মন্ত্রটা।
চন্দ্র সূর্য দেহ গঙ্গা স্বর্গ মর্ত্য পাতাল, সীতা সাবিত্রী সত্যবান, কালী কৃষ্ণ শিবরাম নিতাই গৌর রাধেশ্যাম। চার যুগে এক নাম, কালী কৃষ্ণ শিবরাম নিতাই গৌর রাধেশ্যাম।
কৃষ্ণ কালী কালী কৃষ্ণ কৃষ্ণ কালী কালী কৃষ্ণ।
বুঝতে পারছেন তো?
কৃষ্ণকালী কালী
কৃষ্ণ
কৃষ্ণ কালী কালী কৃষ্ণ,
যিনি কৃষ্ণ তিনি কালী, যেটা আমাদের
কালী, তিনি
দাদু দাদু আজকে দেহ রেখেছেন,
পাথরে
তাই না?
96 বছর বয়সে।
দেখার রূপা মাকে একবার। যারা
জয় কৃষ্ণ কালী
জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
জয়।
আজকে আমাদের এই সঙ্গীর সঙ্গে দেখা হলো।
মা তুমি চরণে ফুল দাও।
14 বছর ওই আশ্রমে, আজকে সঙ্গীর সঙ্গে দেখা হলো। হ্যাঁ,
একবার সবাই বলুন সোনা মায়ের জয়। দাঁড়া মা, এই মা বল মা, কি উপকার পেয়েছিস?
আমার বাবা অসুস্থ ছিল, আমি তো জানতাম না। আমি মাকে সমানে ডাকছি, তারপরে দেখছি তুমি মা আমার কাছে গেছো, গিয়ে এরকম একটা লাল সাদা শাড়ি লাল পাড় শাড়ি পরা।
আমি পরে গেছি আমি।
হ্যাঁ, গিয়ে
কৃষ্ণকালী মাকে দেখেছি তো ছাকে দেখেছি?
হ্যাঁ, তোমাকে দেখেছি, মাকে আগে দেখিনি। তুমি একটা কি এরকম করে দিলে, দিয়ে বলে এটাকে তোর বাবার কাছে রেখে দে, তোর বাবা সুস্থ হয়ে যাবে। তারপরে শুনি আমার বাবা সুস্থ হয়ে গেছে, মানে জানতাম না যে বাবা অসুস্থ।
বুঝতে পেরেছিস?
আমার মা তোমার মন ফটো স্থাপিত করেছে, আমিও স্থাপিত করেছি, আমার ননদও স্থাপিত করেছে।
একদম। তাই আমি ভক্তদের বলছি, কৃষ্ণকালী মায়ের খ্যাপামো কথা শুনি না। কার কাছে কাপড় টেনে কাপড় চেয়ে আসছে, কার কাছে উপর চাঁদমালা চেয়ে আসছে। এ কেউ দিবি না, মন্দির করার জন্য দিবি। আবার নিজে ও বলুক, আমি যেটা বলবো সেটাই হবে। বল তুই। হ্যাঁ রে, এতটা দেখ, বলেছে আমাকে উপর চাঁদমালা দিবি।
এতটা হবে তাও মা, এতটা মা, এই হাতে উপরের হাতটাই পড়বে।
এটা সত্যি কিন্তু সব পড়েছে।
হ্যাঁ,
মুন্ডমালাটা আর উপর চাঁদমালাটাই
ওটা আমি দেবো মা, ওর ঠিক হয়ে এসে মানে চাকরিটা পেয়ে গেলে আমি এসে দিয়ে দেবো।
বুঝতে পারছিস? এই দুটো জিনিসই বাকি রয়েছে মা, সেটাও চেয়ে নিচ্ছে।
রূপালী কালার।
আবার।